আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি এবং দাখিল পরীক্ষার্থীরা, তোমরা পরীক্ষার হলে সবাই যে কমন ভুলগুলো করে থাকো সেই ভুলগুলো কিভাবে সংশোধন করতে হবে, এর ক্ষতিকর প্রভাব কি, তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য তোমাদের কি করণীয়, সবগুলো বিষয় নিয়ে আজকের এই পরামর্শমূলক ভিডিওটি। শিক্ষার্থীরা, প্রথমত আসি তোমাদের পরীক্ষার প্রস্তুতি। তোমরা পরীক্ষার প্রস্তুতিটা ঠিক কিভাবে নিবা, পরীক্ষার পূর্বের রাত কিংবা পরীক্ষার আগের দিন এমনকি পরীক্ষার দিন সকালে কিভাবে পড়বা। অনেকে যে ভুলটা করো সেটা হলো তোমরা নতুন একটা টপিক নিয়ে পড়ার চেষ্টা করো। এই নতুন টপিকটা নিয়ে পড়তে যে তোমার যে সময়টা অপচয় হয় এবং তোমার যে পূর্বের যে শিখা পড়াগুলো সেটা তোমরা পড়তে পারো না বা সেটা দেখে যেতে পারো না। এক্ষেত্রে আমার পরামর্শ থাকবে তোমরা পূর্বের যেই পড়াগুলো এতদিন যাবৎ যেই পড়াগুলো শিখেছিলে শুধুমাত্র ওই পড়াগুলো ভালোভাবে পড়বা এবং ইম্পর্টেন্ট যে টপিকগুলো সেগুলো একটু ভালো করে আরও দুই একবার অন্তত এগুলো রিভাইজ দিবে, ঠিক আছে? এভাবে তুমি তোমার পরীক্ষার পূর্বের রাতে কিংবা পরীক্ষার আগের দিন এই পড়াগুলো শিখবা। পরীক্ষার দিন রাতে তুমি কি করবা, মাস তোমার পরীক্ষার কাগজপত্র, প্রয়োজনীয় উপকরণগুলো, অ্যাডমিট কার্ড ইত্যাদি এগুলো নিয়ে যাবা। কারণ পরীক্ষার হলে দেখা যায় তোমার অ্যাডমিট কার্ড না নিয়ে গেলে তখন তোমার মধ্যে একটা দুশ্চিন্তা কাজ করবে যে পরীক্ষার হলে তো আমি অ্যাডমিট কার্ড নিয়ে আসিনি, আর ওই হতাশা দুশ্চিন্তা থেকে তোমার ওই দিনের পরীক্ষা অনেক খারাপ হবে। তো এক্ষেত্রে তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা অবশ্যই পরীক্ষার আগের দিন রাতেই, প্রত্যেকটা পরীক্ষার দিন আগের রাতে তোমরা তোমাদের কাগজ, কলম, এরপরে স্কেল, ক্যালকুলেটর, জ্যামিতি বক্স, ক্যালকুলেটর, অর্থাৎ যেই পরীক্ষার দিন যেটি প্রয়োজন সেটি তোমরা ফাইলের মধ্যে রাখবা, ঠিক আছে? এবং বোর্ড নিয়ে যাবা কিনা, অবশ্যই অনেকে বোর্ডের উপর লিখতে স্বাচ্ছন্দ্য বোধ করে, তো তোমরা অবশ্যই বোর্ড নিয়ে যাবা। আর যদি বলো যে হ্যাঁ না আমরা বোর্ড ব্যতীত লিখতে পারি, সেটাও সমস্যা নেই, বোর্ড ব্যবহার করা যাবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে তোমরা ওই দিন ঘুমাইবা, পরীক্ষার আগের দিন অন্তত একটু বিশ্রাম নিবা, ঠিক আছে? সকালবেলা আবার পড়বা। আবার অতটাই বেশি পড়বা না যেটাতে তোমার পরীক্ষার হলে পৌঁছাতে দেরি হয়। বিশেষ করে অনেকেই এই ধরনের আবার ভুল করো যে পরীক্ষার দিন সকালে অনেক পড়ে এবং গাড়িতে যাইতে দেরি হয়। তো এক্ষেত্রে দেখা যায় পরীক্ষার হলে দেরিতে যাওয়ার কারণে তার মধ্যে একটা হতাশা কাজ করে, দুশ্চিন্তা কাজ করে। এই হতাশা থেকেও পরীক্ষা কিন্তু খারাপ হয় তোমাদের মধ্যে, ঠিক আছে? তো এক্ষেত্রে ওইভাবে পড়বা, সময় মেনটেন করে পড়বা এবং একটু অন্তত পরীক্ষা 10টা বাজে শুরু হলে তুমি 9:30-এর পূর্বেই পরীক্ষার হলে থাকার চেষ্টা করবা। প্রতিদিন 9:30-এর পূর্বেই পরীক্ষার হলে থাকার চেষ্টা করবা। আচ্ছা, পরীক্ষার হলে গেলা, তারপরে তোমাদের যে ভুলটা হয় ওএমআর শিট পূরণ নিয়ে যে একটা সমস্যা হয়, তাড়াহুড়ো করে ওএমআর শিট পূরণ করতে যাও এবং ভুল করো এবং কাটাছেঁড়া করো, শিক্ষকের চড় থাপ্পড় খাও, একেবারে ওই দিন পরীক্ষাটা খুব বাজে যায়, ঠিক আছে? তো এক্ষেত্রে পরামর্শ থাকবে তুমি খুব রিল্যাক্সলি শান্তশিষ্টভাবে admit card, registration card number যেটা যেভাবে আছে ঠিক সঠিকভাবে লিখবা। না বুঝলে স্যার থেকে হেল্প নিবা অথবা সহপাঠীদের থেকে হেল্প নিয়ে ধীরে স্থিরে সঠিকভাবে লেখার চেষ্টা করবে। কোনোভাবে ভুল হলেও শিক্ষকের শরণাপন্ন হবা, ঠিক আছে?
আচ্ছা, এই বিষয়টি। এরপরে আসি তোমাদের পরীক্ষা যখন শুরু হয় তখন তোমাদের মধ্যে অনেকেই একটা অতি উৎসাহী হয়ে বা অতি আত্মবিশ্বাসী হয়ে প্রশ্নগুলো লেখা শুরু করে, অথবা কি করে নার্ভাস হয়ে কি করে অনেক ক্ষেত্রে প্রশ্ন কমন না পড়লেও কি করে দুশ্চিন্তা কাজ করে। না, তুমি প্রথমে প্রশ্নটা দেখবা, তোমার প্রশ্ন কতগুলো কমন আসছে সেই বিষয়টাকে চিহ্ন দিবা, তুমি কয়টা প্রশ্ন এখান থেকে পারো, কয়টা প্রশ্ন দিবা সেই বিষয়টাকে দেখবা। তুমি যদি এই প্রশ্নগুলো যদি সঠিক প্রশ্ন অর্থাৎ সবচেয়ে ভালো যে প্রশ্নটি সেটি যদি তুমি সবার আগে দাও, তো এতে করে তোমার পরীক্ষাটা ওই দিনের পরীক্ষাটা সবগুলো প্রশ্ন তুমি সুন্দরভাবে লিখতে পারবে। কারণ প্রথমে যদি কোনোভাবে একটা প্রশ্ন তুমি যদি ভুল করো তাহলে তোমার বাকি যে প্রশ্নগুলো লিখবে সেটার মধ্যে তোমার মধ্যে একটা হেজিটেট কাজ করবে, অর্থাৎ তুমি তখন সেই প্রশ্নগুলো লিখতে পারবে না, সেটাও তোমার জন্য একটা দুশ্চিন্তা কাজ করবে। তো এক্ষেত্রে আমি তোমাকে পরামর্শ দিব তুমি সবচেয়ে ভালো যে প্রশ্নটি সেটি লিখবে। কারণ এক্ষেত্রে দেখা যায় পরীক্ষার যখন স্যাররা কাগজগুলো দেখে প্রত্যেকটা কাগজের ক্ষেত্রে প্রথম দুই তিনটা প্রশ্ন একটু ভালোভাবে দেখে, বাকিগুলো এরপরে আসছে। সবগুলো প্রশ্ন যে দেখে স্যাররা কাগজগুলো পড়ে পড়ে যে কাগজ দেখবে এতটা সময় শিক্ষকের নেই। কাগজ কাটার সময় স্যাররা প্রথম দুই তিনটা প্রশ্ন একটু ভালোভাবে দেখে। তো তোমরা ওই স্যারের ওই মেন্টালিটিকে কাজে লাগাও, তুমিও প্রথম দুই তিনটা একটু সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করবে যাতে কাটাছাড়া না হয়, বানান ভুল ত্রুটি যাতে না হয়, সঠিক সুন্দরভাবে লিখবে। আরেকটা বিষয় হলো প্রশ্ন কমন পড়ক কিংবা না পড়ক, অন্য থেকে সহপাঠী থেকে যেভাবে হোক সহযোগিতা নিয়ে লিখবা, তবে সময় মেনটেন করে লিখবা। তোমরা কি করো, এমনভাবে লেখো প্রথম এক ঘন্টায় দুইটা প্রশ্ন দেয়, দেখো সৃজনশীলের ক্ষেত্রে আমি বলি প্রথম এক ঘন্টা দুইটা প্রশ্ন দেয়, পরের এক ঘন্টা দেখা যায় চারটা সৃজনশীল প্রশ্ন দেয়। এমনটা যেন না হয়, তুমি সময়টা ওইভাবে মেনটেন করবা, ঘড়ি নিয়ে যাবা, সময়টা মেনটেন করে বারবার একটা প্রশ্ন লেখার সময় ঘড়ি দেখবা যে কতটুকু সময় হয়েছে, আমার কি লেখার এই প্রশ্নটা আরও বড় করে লিখবো না আরও ছোটো করে লিখবো, এগুলো মেনটেন করে তুমি যদি লেখো তাহলে তুমি ফুল অ্যান্সার করতে পারবা। দেখা যায় তুমি একটা প্রশ্ন বেশি সময় নিয়ে লিখছো, শেষে দিয়ে তোমার সময় নেই, তুমি দুইটা সৃজনশীল প্রশ্ন দেখা যায় 20 মিনিটে লিখতে হইতে পারে, এরকমও হইতে পারে। তো এতে দেখা যায় তোমার ওই প্রশ্নগুলো তার মার্কস তুমি ততটা পাবা না যতটা সুন্দর মতো তুমি টাইম মেনটেন করে লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই বিষয়গুলো। এরপর আসি, অনেকে কী করে পরীক্ষা দেওয়ার পরে পরীক্ষার হল থেকে আসার পরে বাড়িতে এসে প্রশ্নগুলো মিলকরণ করো, আমার কতটা হয়েছে, কি হয়েছে না হয়েছে, এগুলো এই ভুলগুলো আবার করবে না, ঠিক আছে? এই ভুলগুলো করলে তোমার কোনোভাবে তুমি ভাবছো যে তোমার পরীক্ষাটা ভালো হয়েছে, তুমি খুব আনন্দ লাগতেছে তোমার, অন্যান্য পরীক্ষাগুলো আরও ভালো হবে। একটা পরীক্ষা ভালো হলে অন্য পরীক্ষাগুলো এমনিতেই ভালো হয়, কিন্তু তুমি দেখছো ভালোভাবে পরীক্ষা দিয়ে আসছো, বাড়িতে আসি দেখো যে তোমার পরীক্ষাগুলো যেগুলো দিছে এগুলো এমসিকিউতে ভুল আসছে, প্রশ্নটাতে ভুল লিখছো, অ্যান্সার মিলে নাই। এই ধরনের যখন মিল করবা তখন তোমার মধ্যে একটা হতাশা কাজ করবে যে আমার তো এই পরীক্ষা আজকে খারাপ হয় না, আমি মনে হয় ফেল করবো, একটা নার্ভাস কাজ করবে। ধরো কোনোভাবে তোমার কাছে মনে হয় যে আজকের পরীক্ষা তো আমি ফেল, তো তুমি তখন চিন্তা করবা যে আমি তো একটা পরীক্ষা ফেল করছি, তার বাকিগুলো দিয়ে লাভ হবে কি, আমি তো একটা পরীক্ষা ফেল মানে তো সব বিষয় ফেল, সো আমার এবছরের পরীক্ষা মনে হয় ফেল আসবে, আমি আর পরীক্ষা দিয়ে আর লাভ কী হবে, এই ধরনের একটা দুশ্চিন্তা বা এরকম কিছু কাজ করবে তোমার মধ্যে। তো এই ধরনের এগুলো থেকে বিরত থাকার জন্য তোমাকে অবশ্যই তুমি পরীক্ষা যেটাই দাও আলহামদুলিল্লাহ তুমি এমনিতে পাশ করবা। যদি না তুমি এই ধরনের দুশ্চিন্তা বাড়িতে আসি এগুলো চেক করো, এই ধরনের কাজ করলে তোমার আরও পরবর্তী দিনের পরীক্ষাগুলো অবশ্যই তোমার জন্য এটা খারাপ হবে, এটা তোমাকে নিরুৎসাহিত করবে, ঠিক আছে? আচ্ছা, এই বিষয়গুলো মেনটেন করে তোমরা পরীক্ষা দিবা। এরপরে তোমাদের কোনো কিছু জানার থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা, ইনশাল্লাহ আমি তোমাদের সাথে আছি। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।